আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস অলরেডি তো স্ক্রিনে দেখতেই পারতেছো, এখানে কিন্তু গাইস গতকাল আমাদের একটা সেমিফাইনাল ম্যাচ ছিল, যেখানে টপ সিক্স কোয়ালিফাই করে কিন্তু সোজা গ্র্যান্ড ফাইনালে যাবে। আর এখানে কিন্তু গাইস আমাদের কোনো গ্রুপেও ঢুকানো হয় নাই, কারণ বুঝোই তো এখানে কিন্তু গাইস অলরেডি ভাই কিছু স্পোর্টস টিমরা কোয়ালিফাই করছে, তো আমাদের যদি ওই গ্রুপে ঢুকায় তো আমাদের নাম্বারগুলো লিক হয়ে যাবে, এটার জন্য আর কি। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানদের স্কোয়াড ছিল, তারপরে কিন্তু আর এইচ কেদের স্কোয়াড ছিল, পর হচ্ছে এম সিক্স ওয়ান সিক্সদের স্কোয়াড, সাথে আরো ভালো ভালো কয়েকটা স্পোর্টস টিমরা উঠছে আর কি। তো যাই হোক গাইস, ভিডিও আমি বেশি বড় করবো না, তিনটা ম্যাচ কিন্তু ছিল গতকাল। তো তার মধ্যে বারমুডা, পুরগাটুরি আর কালাহারি। তো প্রথমে বারমুডা কিন্তু গাইস আমরা নামি মিলে, আর একটু পরে কিন্তু আমার টিমমেটরা বলতেছে ভাই মিলে কিন্তু আর এইচ কেদের স্কোয়াডও নামে, আর সাথে কিন্তু আমাদের দেখো একটা স্কোয়াডও নামছে, তো ওইটা আর এইচ কেদের স্কোয়াডই হবে। তারপরে লাইভে দেখি যে হ্যাঁ ভাই এটা আর এইচ কেদের স্কোয়াডই ছিল, আর আর এইচ কেদের স্কোয়াডের মনে করো বারমুডার কিন্তু ল্যান্ডিং বা ড্রপ পয়েন্টও কিন্তু মিলি। তো যাই হোক গাইস, এখানে কিন্তু যেহেতু আমাদের সামনে ভালো স্কোয়াড, তো বুঝে শুনে খেলতে হবে, ওরা কিন্তু অনেক এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা সম্পন্ন একটা স্কোয়াড বলতে পারো। তো এখানে কিন্তু আমাদের টিমমেট একজনের ডাউন দিয়ে দিছিল, দেন আমি কিন্তু একটা প্লেয়ারের উপর রাশ দিই, আর উকুং মনে করে এখানে স্কালা ছাড়া দিই, বাট ভাই এখানে যা দেখো প্লেয়ারটার কিন্তু ডাউন দিই আর সোজা ক্লিয়ার দিয়ে দিই, আর এটা কিন্তু আর এইচকে ব্লেড ছিল আর কি। তো চলো গাইস, আর আমার আমি মনে করছিলাম গাইস আমার কাছে উকং, সবসময় উকং ইউজ করি, তো তো এখানে যেহেতু স্নাইপার চালাইতে হইতেছে, আর স্নাইপার অত একটা ভালো চালাই না জানোই, আর স্নাইপারের অত একটা অভিজ্ঞতা নাই গাইস, কারণ আমার সেন্সিটিভিটি অনেক হাই, তো স্নাইপার চালাইলে অনেক ঝামেলা হয়, অনেক সময় ফায়ার মিস হয়ে যায়। তো যাক ব্যাপার না, ট্রাই করি আর কি, যাতে টিমমেটদের ভালো একটা কাভার দিতে পারে আর কি, ওই উদ্দেশ্যে। দেন মিল থেকে ভাই একটা ফাইট বের করি, আর এসকেদের স্কোয়াডের সাথে একটা ফাইট হয়, তো মোটামুটি তিনটা প্লেয়ারে মারি, আর বাকি একটা প্লেয়ার কিন্তু ওরা সবসময় আলাদাই নামে। তো এটাই আর কি ভালো একটা স্কোয়াডের আর কি ডিসিশন বলতে পারো, তিনটা একসাথে নামে আর একটা প্লেয়ার একটু আলাদা নামে, যদি বাই চান্স তিনটা প্লেয়ার মরে যায় একজনে যেতে আবার রিকভার করতে পারে। দেন গাইস এখানে আমরা আর্সেনাল টার্সেনাল লুট করতে করতে বিমার দিকে যখনই আসি, হঠাৎ করে আমার টিমমেটের উপর জানি কারা অ্যাটাক করে আর মাইরা দেয়। দেন এখানে আমি পকেটে ঢুকছিলাম রিভাইভ দিব, বাট দেখি না ভাই দেরি হয়ে গেছে, সময় শেষ। তারপর একটু উপরের দিকে উঠি, আর এখানে একটা প্লেয়ারে দেখি গাইস যে কিনা আমার সাথে লুকোচুরি খেলতেছিল। এইখানে একবার গ্রেনেড মারলে এনিমিটা সামনে আসে, আবার সামনে গ্রেনেড মারলে দেখবা দেখ রাশি দিয়া দেয়। তো যাক গাইস দেখি প্লেয়ারটার মারতে পারি কিনা। আর হ্যাঁ গাইস অবশ্যই বেশি বেশি সাপোর্ট করো, তাহলে কিন্তু গাইস ভালো ভালো টুর্নামেন্টের ভিডিও কিন্তু নিয়ে আসবো। আর নতুন স্কোয়াড হিসেবে কিন্তু গাইস আমাদের স্কোয়াড নিয়ে মোটামুটি এবার একটা টুর্নামেন্টের ভালো একটা টুর্নামেন্টের ফাইনাল উঠছি, তো আশা করি সামনে আর ভালো কিছু তোমাদের দেখাইতে পারবো। আর বুঝো ভাই লবিগুলো কিন্তু অনেকই হার্ড হয়, আর তার মধ্যে কিন্তু গাইস নর্মালি যেমন একটা খেলা হয় ওরকম কিন্তু এখানে খেলতে পারি না, কারণ এখানে স্নাইপার টনাইপার চালাইতে হয়, আর প্রতিটা স্কোয়াডে কিন্তু একটা ভালো স্নাইপার প্লেয়ার থাকে। তো দেখা যায় ভালো রাশ খেলতে গেল দূর থেকে আবার স্নাইপার আর ভালো একটা কাভার দেওয়া মনে করো অবস্থা টাইট করা দেয়, তো ওরকম বুঝে সুঝে খেলতে হয়, একসাথে থাকতে হয়। তো এখানে কিন্তু গাইস আমরা একটা পেট মারি ওই ঘরের ওইদিকে, দেখি না একটা প্লেয়ার আছে। তো চিন্তা করলাম চলো লঞ্চ পেট মার আমি আগে রাশ দিয়ে দিই, দেখি প্লেয়ারটা মারতে পারি কিনা। মাত্র দুইটা কিল করছি ভাই, কিলই বের করতে পারতেছি না। স্নাইপার দিয়ে ভাই কি কিল বের করবো বলো, এনিমি সব হোল্ড মোল্ড করে বয়ে রইছে, আর যাও এনিমির সাথে দেখা হয় টিমমেটরা রাশ দিয়ে কিন্তু মাইরা দেয়। তো চলো এদিকে কিন্তু গাইস মেলটার মোলটার সব মারতেছে আমার টিমমেটরা। লাস্টে কিন্তু আমি একটা শট দিয়ে পুরো স্কোয়াডই ওয়াইপ আউট করে দিই বেচারা গো। আর এখানে দেখতে পাচ্ছ গাইস এখনও কিন্তু তিরিশটার মতো এনিমি আছে। তো আমার কিন্তু মাত্র তিনটা কিল হয়েছে, আর আমার টিমমেটটা মোটামুটি করছে। দেন এখানে কিন্তু একটা স্কোয়াডের সাথে আমাদের সেই লেভেলের একটা ফাইট শুরু হয়ে যায়। আর স্কোয়াডটা কই থেকে জানি আসে আইসেই ভাই মনে করো ছাড়ছে একটা স্কালার। আর এইটা একটা ভয়ানক জিনিস গাইস, বুঝো স্কালারটা ছাড়লে কিন্তু ওই জায়গার ভিতরে একদম বিপদ সংকেত শুরু হয়ে যায়, কোনো প্রকার কিছু ছাড়া যায় না। তো যাক গাইস ব্যাপার না, দেখি কিছু করতে পারি কিনা। তো এখানে কিন্তু ট্রাই করতেছি ঘুরা টুরা প্লেয়ার মারার। তো ভিতরে এসে দেখি একটা প্লেয়ার, তো ওরা এক শট দিই গাইস, আর ও কিন্তু বাইরের দিকে যাইতে যায়, যেহেতু আমি এক শট দিছি তো পলায় কিন্তু ড্যামেজ খাই মইরা যায় জোনের ভিতরে আর কি। তো চলো এখানে কিন্তু আমার চার কিলো হয়ে গেছে। দেন এখানে কিছুটা লুট নেই, দেখি ভাই ডবল স্নাইপার, তো আমার নর্মাল একটা স্নাইপার চেঞ্জ করা ডবল মানে স্নাইপার এ ডবল নিয়ে নেই। তারপরে পোর্টাল মেরা যখনই গেছে আমি ভিতরের দিকে যাই, তাকায় দেখি আমার টিমমেট অলরেডি দুইজন শেষ। আর জোনের ভিতরে ঢোকার সাথে সাথে দুই দিক দিয়ে অ্যাটাক, তার মধ্যে স্কালার টিস্কালার সব মেয়েরা ফাটায় লাইছে ভাই। দেন কাবারে আসি, বাট শেষ রক্ষাটা হয় না, যেহেতু জোন ছোটো গেছে, এখনও দশ বারোটা এনিমি, তো দুই তিন দিক দিয়ে অ্যাটাক করে। আর এখানে কিন্তু দেখতে দেখতে গাইস আমরা ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাই। তো বুঝতে পারতেছো গাইস এখানে কিন্তু গাইস একদম হার্ড লবি, ভালো লবি, প্রতিটা স্পোর্টস টিম কিন্তু খুবই হার্ড হয়ে থাকে। তো এখানে টপ ফাইভ হয়ে আর মোটামুটি কিন্তু গাইস দেখতে পাচ্ছ বারোটার মতো কিল করি। তো চলো গাইস ভালো একটা স্কোরই হয়েছে আঠারোর মতো আর কি প্রথম ম্যাচে। দেন তারপরে একটু ওয়েট টোয়েট করি, তো বুঝি তো। তারপরে কিন্তু গাইস দ্বিতীয় ম্যাচ শুরু হয়। আর দ্বিতীয় ম্যাচ তো গাইস জানোই আমাদের হচ্ছে পুরগাটরি ম্যাপ, আর পুরগাটরিতে কিন্তু স্কাইলর জেন আমি, আর এখানে কিন্তু একটা সেফ প্লেস, তো এখানে একটা সেফ ল্যান্ডিংও হয়। তো যাক গাইস কোনো ক্লাস ল্যান্ডিং হয় না, কোনো স্কোয়াডের সাথেও নামি না, তো নামছিলাম আলাদা সেফলি, চিন্তা করলাম তো আলাদা একটু নাইমা লুটপাট করে দেন আস্তে আস্তে মনে করো জোন কাভার করে করে শেষ পর্যন্ত ভুয়াটা করার ট্রাই করবো, ভুয়া করতে পারলে ভালো একটা পয়েন্ট হবে। দেন টিমমেটরা বলতেছে ভাই ফাইট করা বেটার। দেন এই প্লেসে যখনই আসি গাইস দেখি সামনে নাকি প্লেয়ার। তো যাক গাইস আমি কিন্তু পকেট থেকে লঞ্চ প্যাড টঞ্চ প্যাড নিয়ে নেই, রাশের আর কি মুড নিয়ে নিই আর কি, যদি একটা স্কোয়াড রাশ দিয়ে দেয় আমাদের উপর তো তার আগে আমরাই রাশ দিয়ে দেবো, এই চিন্তা ভাবনা। তো এখানে কিন্তু প্লেয়ার দেখতে পাচ্ছ গাইস সামনে, আর আমি কিন্তু খালি মাঠে দাঁড়া দাঁড়া একটা মারতে গেছিলাম, বাট আমি কিন্তু মারা খেয়ে গেছি গাইস। দেন আমার টিমমেট কিন্তু সাথে থাকার কারণে বাইচা গেলাম। তো চলো ভাই তারপরে কিন্তু রিভাইভে তুইটা গাইস ডাইরেক্ট কিলটা চুরি করা লাই কার জানি। তো যাক গাইস কিল দেয় কিছু না, এখানে ম্যাচ আমাদের ফাইটটা বের করতে হবে আর কি। তো এখানে মোটামুটি গাইস দুই তিনটা কিল বের হয়। তো এখানে ওদের লাস্ট প্লেয়ার নাকি গাইস আর দুইটা প্লেয়ার বুঝতেছি না, বাট প্লেয়ার কই, ওই দেখো একটা প্লেয়ার পলা পিস দিয়ে দিবে, আরও একটা মারা শুরু করে। আর যেটাই গাইস আইসে এদিকে আমগরে মারার লিগে, দেখছো গাড়ি লিয়ে বেটা পলাইতে না যায় আমগোর লগে ফাইট লইতে আইসে। আর এখানে কিন্তু গাইস আমি এক শট মারছিলাম, বাট আরেক শট দিয়ে আমার টিমমেট কিল নিয়ে নিছে। তো চলো গাইস এখানে দেখি প্লেয়ার লাস্ট আরেকটা আছে। তো আমরা কিন্তু ফুল স্কোয়াড নিয়ে এখনও সার্ভাইভ করতেছি। তো আশা করি গাইস কোনো ফাইটই হারবো না।
আর ইনশাল্লাহ ফাইট যদি জিতি তাহলে মোটামুটি ভালো একটা পজিশন হবে, প্লেসও হবে বুঝি তো। তো ওই যে দেখো গাইস দূরে প্লেয়ারটা, বাট মরে না, আমার টিমমেট তো মায়েরা দেবো ভাই, মর মর আমার হাতে মর, মরবি যেহেতু ভাই আমার হাতে মর না। ওই তো দুইটা এক লগে আইসে গাইস রাশ দিতে, এদিক দিয়ে আমার টিমমেট অলরেডি ডাউন। ভাই কি করতাছি ভাই, পুরা খেলা হিজিবিজি হয়ে গেল গাইস, বটের মতো মাইটটা খেলাম না কত। ওই পাশেরটার উপরে রাশ দিলে বেটার হইতো, এই পাশে আইছিলাম টিমমেটটা ব্যাকআপ দিমু, বাট টিমমেট কিন্তু মরে গেছে গা। আর মাঝখানে স্কেলার ছাড়া গাইস দুই দিক দিয়ে তিন দিক দিয়ে ঘিরা ধরছে। তো এখানে আমার টিমমেট কিন্তু বাইজা ছিল, তো সে কিন্তু গাইস তার সামনে প্লেয়ার, তো সামি ভাই কিন্তু যাইতেছে আমাদের রিভাইভ করার জন্য, আর যায় কিন্তু সাথে সাথে আমার রিভাইভ করা দেয় গাইস। আর আমি রিভাইভ হয়ে কিন্তু গাইস এইখানেই নামি, নামে কিন্তু হালকা পাতলা লুটপাট করি, টিমমেটও বাঁচাই। আর এখানে ঘুরতেছি গাইস স্কোয়াড বা প্লেয়ার মারার জন্য। দেন ম্যাপে কিন্তু একটা প্লেয়ার দেখি,
বাট হয়তো ওই প্লেয়ারটা আর বাঁচবে না গাইস। আর আমি দেখতে দেখতে আমার টিমের কিন্তু ওরা মাইরাও দিছে। দেন এখানে আসছিলাম গাইস এই বাক্স খুলে স্নাইপার বের করার জন্য, বাট স্নাইপার তো বের হয় নাই, মাঝে কিন্তু গাইস আমার পাশা পাশা লাল করে দিছে। দেন দিয়ে এনিমি স্কালার মারতেছে, তো তাড়াতাড়ি কিন্তু বাক্সার পিছে হইয়া পড়ছি। আর এখানে আমার টিমমেটও কিন্তু একজন চলে আসছে গাইস ব্যাকআপ দেওয়ার জন্য, একজন না গাইস দুইজন চলে আসছে গাড়ি দিয়া। তো চলো দেখা যাক গাইস। আর তারা বলতেছে আবির ভাই তুমি উঠো, আমি এদিক দিয়ে ব্যাকআপ দিতেছি। তো যাক গাইস আমি কিন্তু এখান থেকে উইটা গেছি, আর উইটা কিন্তু টাচ করে দেওয়ার একটা শট লাগাই দিই। দেন এক শট দেওয়ার পর গাইস ও নার্ভাস হয়ে যায়, দেন দ্বিতীয় শটটা লাগাই দিই। আর এখানে কিন্তু প্লেয়ার মোটামুটি আমার ভালো একটা ড্যামেজ দিছিল, বাট কিছু করার নাই গাইস, স্কোয়াড যেহেতু আমরা আসি তো একা আর কি করবে, হয়তো একলা পয়রা গেছে চিপার ভিতরে লুট করতে করতে। তারপরে এখানে কিন্তু গাইস ফাইট শেষ করে আমরা আস্তে আস্তে জোনের ভিতরে ঢুকি, আর নিচের দিকে যখনই গাইস পেট মারি দেখি কোনো প্লেয়ারই নাই। তো ভাবতেছি প্লেয়ার যেহেতু নাই রিল্যাক্সে নামি গাইস। আর এখানে আমার টিমমেট বলতেছে ভাই নিচে প্লেয়ার আছে, আমার সাথে কিন্তু প্লেয়ার। তো চলো গাইস বুঝে খেলতে হবে, টিমমেটদের ব্যাকআপ দিতে হবে। তো এখানে কিন্তু স্নাইপার স্কুপ করে বয়ে রয়েছি, টিমমেটের ব্যাকআপ দিব। আর এখানে কিন্তু দুইটা শট দিই পর পর, বাট ভাই মিস হয়ে গেল। কি খেললাম ভাই বটের মতো, একটা শট লাগাইলে এনিমিটা কিন্তু ঘাবড়ায় যেত, বাট হইলো না গাইস। তো তারপরে কিন্তু গাইস উপরে ওইটা প্লেয়ারটা মারি, আরও কিন্তু হালকা ড্যামেজ ছিল, দেন কিন্তু এক শটে মইরা যায়। আর যেহেতু প্লেয়ারটা মরছে, এই একটা সুযোগ গাইস রাশ দিয়ে ওদের একটা বা দুইটা যাই থাকে মাইরা দেওয়া। বাট এখানে আইসা দেখি গাইস ওই লাস্ট প্লেয়ার ছিল, আর একটা যে ছিল হতো বা ওইটা ভাইগা গেছে আর কি। ওই যে আমার টিমমেট কি করতেছে ওই জায়গায় এখনো ভাই, চলো তাড়াতাড়ি নিচে জোনে যেতে হবে।
তারপরে টিমমেটদের বলি ভাই লেট করা যাবে না, তাড়াতাড়ি জোন কাভার নিতে হবে, পরে নাহলে কিন্তু আবার থার্ড পার্টি মাইর খাবো। দেন বলতে দেরি ভাই এনিমি আসতে দেরি নাই, হঠাৎ করে কই থেকে যেন এনিমি চলে আসে। আর এখানে কিন্তু আবল তাবল আমাদের মাইর দেওয়া শুরু করে দিছে। তো এখন কিন্তু কিন্তু গাইস কিচ্ছু করার নাই, তাড়াতাড়ি কিন্তু গাইস একটা সাইডে জোনে ঢুকি, বাট দেখি আমার বামেও প্লেয়ার। তো চিন্তা করলাম বামে যেহেতু প্লেয়ার ওটির সাথে আপাতত ফাইট নিব না, আগে আপাতত জোনটা কাভার করি, দেন একটা ভালো সাইডে যায় দেন ফাইট নিব। দেন ওইভাবে কিন্তু গাইস জোনের দিকে যাইতেছি আস্তে আস্তে করে কাভারে। বাট এনিমি এমন একটা শট দেয় ভাই, একদম এইচপির অবস্থা কি করছে দেখছো। আর মনে মনে ভাবছিলাম গাইস এইচপি যেহেতু লো মারবো স্কেলার এখন। আর হ্যাঁ ভাই ভাবতে ভাবতে দেখি স্কেলার মাইরাও দিছে, দেন কিচ্ছু করার নেই গাইস। এখানে কিন্তু অবস্থা শেষ। আর আমরা দেখতে দেখতে তিনজন মইরা গেছি। দেন আমাদের লাস্টে কিন্তু গাইস ভাইরাস ভাই বাইজে ছিল, আর সে কিন্তু গাইস পজিশন হোল্ড করে কোনো মতে গাইস আমাদের ভুইয়া টানার ট্রাই করতেছে। তো দেখি গাইস সে ভুইয়া টানতে পারি কিনা। তারপরে কিন্তু গাইস অনেকক্ষণ এইভাবে এই বাক্স ওই বাক্স এই ঘর, মেইন কথা হচ্ছে যেখানে একটু একটু কাভার পাইতেছে ওইখানে কিন্তু ওয়েট করতেছে বা পজিশন হোল্ড করতেছে। তারপরে এইভাবে দেখতে দেখতে লাস্টে আর একটা স্কোয়াডই ছিল, আর এটা কিন্তু গাইস আর এইচ কেদের স্কোয়াডই ছিল। দেন দেখো গাইস এখানে কিন্তু ও খুবই ট্রাই করে গাইস, কিচ্ছু করার নাই, লাস্ট প্লেয়ার এক আর কী করবে, একটা প্লেয়ারে ডাউনও দেয় আর একটা প্লেয়ারে ভালো ড্যামেজও দেয়, বাট এখানে আর এইচ কে কিন্তু গাইস মেকো আইসা মাইরা দেয়। তো যাক গাইস প্রথম ম্যাচ দেখলাই তো, দেন কিন্তু গাইস দ্বিতীয় ম্যাচ গেল, আর এখানে কিন্তু মোটামুটি টপ টু হয়েছি। আর কিল কিন্তু বেশি একটা বের করতে পারিনি, মাত্র ছয়টা কিল বের করছি, তো পনেরোর মতো হয়তো বা প্লাস পেয়েছিলাম। তারপরে যাই হোক গাইস দেন লাস্টে কিন্তু গাইস আমাদের কালাহারি ম্যাচ, আর কালাহারিতে কিন্তু গাইস অলওয়েজ আমরা কমান্ড পোস্টেই নামি, নতুন স্কোয়াড মানে কারা এইচএসটি স্কোয়াড যাদের নিয়ে খেলি তাদের আর কি ড্রপ পয়েন্ট বলতে পারো এটা। তো তাদের নিয়ে কিন্তু গাইস কমান্ড পোস্টে আসছি আজকেও। তো দেখি গাইস, আর আসার সাথে সাথে কিন্তু গাইস একটা ফাইট শুরু হয়ে যায়, যেহেতু কমান্ড পোস্টে প্লেয়ার আসছে আর ফাইট শুরু হয়েছে, তো আমাদেরও ভাই ভালো একটা ড্যামেজ দিতে হবে, স্কোয়াডটার ওয়াইপ করতে হবে। স্কোয়াডটার যদি ওয়াইপ আউট করতে পারি ভালো একটা কিল কিন্তু খাতায় যোগ হয়ে যাবে। তো গাইস আগে ওদের অবস্থান আমাদের দেখতে হবে। আর গাইস আজকের ভিডিওর ভয়েস হয়তো বা ভালো নাও আসতে পারে, কারণ একটু সমস্যায় ছিলাম গাইস, আর বাসায় একটু মনে করো যেখানে থাকি ওইখানে কাজ চলতেছিল, তো আওয়াজ হইতে পারে, তো ম্যানেজ করে নিও গাইস। তো যাক গাইস সামনে কিন্তু প্লেয়ার দেখো, একটার কিন্তু প্যারা ফেলতে জুস্তে প্লেয়ার একটা হেডশট দিছি আর কিছুটা বডি দিছি, আর পলা কিন্তু মইরা গেছে গা। দেন পিচ দেওয়া দেখি গেছে আমার টিমমেটের ব্যাকআপের প্রয়োজন, তো আমার টিমমেটের নাকি পিচ দিয়ে আবার একটা টাওয়ার দিয়ে মারতেছে। দেন তাকায় দেখি হ্যাঁ ভাই টাওয়ার দিয়ে মারছে, তো আমিও কিন্তু গাইস স্কোপ করে আর মারার ট্রাই করি। তারপরে গাইস কয়েকটা ড্যামেজ যদি দেখতে পারতেছো, বাটও কিন্তু কভারে চলে যায়, তো সমস্যা নাই গাইস, ওরাও ধরতে হবে সিস্টেমে, জাস্ট বুঝা বুঝে খেলতে হবে আর কি, হুটহাট করে রাশ দেওয়া যাবে না, মাথা উঁচু করা যাবে না। তো চলো গাইস এদিক দিয়ে কিন্তু দেখার ট্রাই করতেছি এনিমিটা কোথায়, বাট এনিমিটা এখনো বাইর হয় নাই। ও খিস মেরে বয়ে দিছে ভাই। হ্যাঁ ওই সামনে আবার কেডা যেন রিভাইভ দেয়, ওই দেখো আমার টিমমেটের উপর আবার উপরে দেয়াটা কেডা ভাই। চলো কিছুটা ড্যামেজ দিছি, দেন হুকুম হয়ে কিন্তু গাইস আস্তে আস্তে নিচের দিকে আসছি। তারপরে গাইস দেখি স্কোপ করে ওরা মারতে পারি কিনা, ও চান্দের বাইর করুক, এলো হেডশট শেষ ভাই, খালি টাকলাটা বাইর করছে আর বিচি মিচি কিন্তু ফাটা হালাইছি। আর এখানে কিন্তু গাইস আমার দুইটা টিমমেট অলরেডি শেষ, আর দুইজনই আমরা বাইচে আসি কোনো মতে। দেন ভাবলাম রিভাইভ পয়েন্টে কি বৈশা পড়বো নাকি, তো আমার টিমমেট বলতেছে ভাই না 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 রিভাইভ পয়েন্টের দরকার নাই, ও ওই স্কোয়াড তাহলে কিন্তু ফুলে রাশ দিয়ে দেওয়ার বলতে বলতে কিন্তু রাশও দিয়ে দিছে। আর তাকায় দেখি গাইস একদিক দিয়ে না দুই দিক দিয়ে আমার মায়ের শুরু, আর টাওয়ারে যেটা মারছিলাম ওইটা হয়তো উইঠা গেছে গা গাইস, না ওইটার বাঁচাইতে গেছে ভাই, কিলো কিন্তু পাইলাম না। তো টিমমেটটা বলতেছি ভাই পলায় যাও, এইখানে থাকলে বিপদ, কারণ দুই পাশ দিয়ে স্কোয়াড আসছে, তো যেমনে পারো সাইডে মাইরে চলে যাও। দেন এখানে কিন্তু আমাদের দুই ভাই কিন্তু গাইস রিভাইভ থেকে মাত্র নামছে, তো পলায় যেতেছে। তো চলো দেখি গাইস তারা কিছু করতে পারে কিনা, আর কিছু করতে পারলে হয়তো বা কিছু একটা হবে। দেন লাস্টে গাইস দেখো আমাদের অলরেডি কিন্তু তিনজন মরে গেছি। লাস্টে আমাদের ভাইরাস ভাই গত ম্যাচের মতো কিন্তু এই ম্যাচে ফুল কাভার নিয়ে পজিশন নিয়ে হোল্ড করতেছে, কি করবে বেচারা ভাই বলো। তারপরে কিন্তু কোনো মতে ছয়শো টোকেন লেয় কোনো মতে আমার রিভাইভটা দেয়, আর রিভাইভ হয় কিন্তু গাইস আমি সোজা এই জায়গায় আবার নামি। দেন হালকা পাতলা লুটমুট করে নিচে আর টিমমেটগুলো আরও রিভাইভ দেই, বাট হইলো না গাইস। হঠাৎ করে কই থেকে যেন একটা স্কোয়াড চলে আসে মুখের সামনে,
আর আমার টিমমেট কিন্তু অলরেডি একজনের মাইরা দিছে, আরেকজন ফুল ড্যামেজ। দেন আমি নিচে যাই আর প্লেয়ারও নিচে আসছে। ভাই আর কত ড্যামেজ দিলাম কত, ও মরে না কে শালা, কি খাই আইছে ভাই কও তোমরাই কও গাইস, কতগুলো ড্যামেজ দিলাম, পুরো রেড শট দিছি, বাট এনিমি বাইচে গেল, কেমনে বাঁচলো ভাই? আমি তো মাথায় কাজ করতেছেন, ওরে মারলে ইজিলি কিন্তু ম্যাচটা আনতে পারতাম ওই জায়গা থেকে, বাট হইলো না গাইস, লাক এত খারাপ। তো এইখানে কিন্তু গাইস দেখতে দেখতে আমি মইরা গেলাম, আমার টিমমেট একজন মইরা গেছে, আর দুইজনই আছে। তো একজন কিন্তু গাইস পলাইতে চেয়েছিল এই পাশে তো ওই পাশে, বাট সে আর পলাইতে পারে না, মইরা গেল। তো লাস্ট প্লেয়ার গেছে আমাদের ভাইরাস ভাই, আর সে কিন্তু গাইস কোনো মতে আর কি এই কোনায় ওই কোনায় পজিশন হোল্ড করে, আর কোনো মতে গাইস ম্যাচটা বের করার ট্রাই করে, কারণ মইরা গেলে কিন্তু গাইস পয়েন্ট বেশি একটা হবে না। বাট লাস্ট পর্যন্ত কিন্তু টপ টুও যদি করতে পারে না, তো দেখা যায় ওখানে নয় পয়েন্ট আর কিল যা হবে হয়ে যাবে। তো দেখি গাইস কি করে। তো এইভাবেই করে কিন্তু গাইস শেষ পর্যন্ত দেখো অলরেডি কিন্তু তার মাত্র দশটার মতো প্লেয়ার আছে তার সামনে, আর সে কিন্তু এই বাক্সা ওই বাক্সা এই ওয়াল ওই ওয়ালে হোল্ড কইরা কইরা ভাই ম্যাচটা কোনো মতে আটকায় রাখছে। তো যাক গাইস ভালো একটা কাজ করছে সে, আর এটার মাধ্যমে কিন্তু গাইস দেখো টপ টু পর্যন্ত নিয়ে আসছে, দেখছো স্কোয়াড স্কোয়াড ফাইট করছে, মরছে টরছে, দেন লাস্টে একটি স্কোয়াড আছে, আর সে বের হয়েছিল কিল করার জন্য, একটা হেডশটও দেয়, বাট এটা বুঝি তো A S K S S K তত একটা ড্যামেজ পাওয়া যায় না। দেন শটও কিন্তু এস কে এস জাদা দিছিল, ভাবছিল ড্যামেজ আছে, বাট হইল না গাইস। লাস্ট স্কোয়াড কিন্তু এখানে ওবায়দুল বেদের স্কোয়াড মানে বাংলাদেশ টপ ওয়ানদের স্কোয়াড ছিল, তো এখানে টপ টু করি মাত্র দুই কিলে, মানে এগারো প্লাস পেয়েছি।
আর এখানে কিন্তু আমরা চৌচল্লিশ স্কোর করি, টপ ফোর হই আর কোয়ালিফাই করি গাইস ফাইনালে। আর এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ টপ ওয়ান রাতদের কিন্তু স্কোর পঞ্চাশ, আর রেড ওয়ার্কদের কিন্তু গাইস এখানে উনপঞ্চাশ, অরা স্পোর্টসদের কিন্তু উনপঞ্চাশ, আর আমাদের চৌচল্লিশ। টোটালি গেছে একটা অ্যাভারেজ স্কোর সবারই গাইস, একদম একজনের মানে ষাট সত্তরও না, আবার একজনের একদম লো না, যেহেতু সব ই স্পোর্টস টিম ছিল এখানে ভালো ভালো সবাই কিন্তু এরকম হোল্ড কইরা যা যতটুকু যে পারছে কিল টিল নিয়ে আর কি পজিশন সেভ করার ট্রাই করছে। দেন মোটামুটি কিন্তু গাইস আমরা একদম ফাইনাল উঠে গেছি, তো ইনশাল্লাহ এটা ফাইনালও নিয়ে আসবো, তো আশা করি ফাইনালে ভালো কিছু হবে। তো যাই হোক গাইস, ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করা জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফিজ।